কই গেছে?
হা হা হা।
হ্যাঁ, এই যে মোবাইল এনু থই আহি আহে রিসিভ করে না মোবাইল, রিসিভ করে না আরামজাদি। হ্যালো,
আমার পুতের বউ পুতের বউ গুলো
আরামজাদি আমার ফোন কাটতে দে। হ্যাঁ,
শালা ফোন মারতে
কি কয়ে কয়ে কাটতে দে খালি ফোন। হ্যাঁ, কি করে ভাই, ফোন রিসিভ করে না। মোবাইল কো, মোবাইল কো দেখি, মোবাইল কো। হ্যাঁ, মোবাইল কো জিগাই কই গেছে?
হা হা হা।
হ্যাঁ, এই যে মোবাইল এনু থই আহি আহে রিসিভ করে না মোবাইল। ভাঙ্গালতাম ভাঙ্গালতাম মোবাইল। হ্যাঁ, মোবাইল ভাঙ্গালতাম। হ্যাঁ, মোবাইল ভাঙতাম না, বিয়াই নেই বিয়াই নেই মোবাইল।
কিসে কিসে?
বাজি, এই যে টেস্ট করতেছিলাম, মার মোবাইলে ফোন লাগে না নাই।
হ্যাঁ বাবি।
আনের অধিকার কেটা দিছে? আনে যে আমার হরির ক্যাশ কান্ডার তো মোবাইলটা বাহরে লইছুন, আনে সাহস দেখে পাচ্ছি না, আনে অত বড় সাহস
আম্মা তালয়ে তালয়ে অত সাহস করতে পারলো, তুমি দিছ?
বাবা তোমার তালয়ে এরম করবো আমি জানি না বাবা। ওটা কি
দিছে আছে, সাহস দিছে আছে, এলিগে তো নেঙ্গি ডাকাইছে কচ্ছর মারে বই উঠছে, আমরা তো ফিজা দেখছে। অত বড় সাহস লয়ে ঘুরে আডুর মধ্যে সাহস লয়ে লয়ে ঘুরতাছে।
ইয়াল্লা মায়া, রোদের যে টেম্পারেচার চল্লিশ ডিগ্রি বুঝছুন, আমার মাথায় কাম করছে না মায়া। আইনের হরি ফোন রিসিভ করে না, আমি এলাকা আর আগে দৌড়িয়েছি। আমি জানি না আইনারা দুইজন যে ন।
তালয় তোরে এ সাহসটা গেলা দিছে, এ মানুষটা আমার লাগতেছে ক দেখি।
এ বাজি, প্রেম করলে সাহস লাগে না, সাহস এই বে আইয়ে।
প্রেমে বুড়া বস
তোর মারিয়া ফালাই রে
বাজি, আমার দোষ নাই, আইনের মারও কিন্তু দোষ আছে। এ নয় একটা সর যদি আমি খাই, আরেকটা সর কিন্তু আইনের মাই খাইবো।
কে কে আমি করছি আমি করছি আন্নে তাই আন্নে গেলি মোবাইলের নম্বরে দিছি আমি।
আমার দাও তুই খাইলা।
আইনের মারটা বাবা আমারে দিছুন কেরে।
তুমি দুটা সর খাইবার উপযুক্ত না, তুমি ক্যাশ কান্ডার হাত দিবার অধিকার কেটা দিছে তোমার?
এই যে মায়াজি, আমি আল্লাহ কিন্তু প্রেম করছি না, আইনের হরিরও দোষ আছে।
জানি জানি বুড়া বসে যায় মনের মধ্যে যৌবনে ফুল ফুটতাছে, আমি জানি রে। এই এটা
কিরে বৌমা কিরে বৌমা এটা করছো এটা করছো, আমি না তোমার হৌরিডা।
হরি হইছে দেখে কিসে সামনে সামনে পুতার পুতার সামনে যে তুমি ক্যাশ কান্ডার বেলা একবার হাত মারা তুমি হেডে দাও না।
আরে বৌমা থাউনি আলা থাউনি আলা মানুষে শুনবো তো।
ও তোমরা করো বালা হন তো না মানুষ দেহা বেলা শুনবো।
বাবা এটা শুট করবার করছি, মানুষে কি কইবো, ইজ্জতটা শেষ করে আলবো।
আমারটা হইলে তো হরিয়াই বাগ্যা হে বাগ্যা হে বাগ্যা কই লইলে আতার আঙ্গুলো সোনার মাথা লই হাইরা হে বাগ্যা কই লইলে। আমি অন করছি না যে হে করছন চুপ। হ্যাঁ, কি করবা করো, তোমার বুড়া বসে মারে।
হ্যাঁ বাজি বাবা, যেটা হইছে না হইছে এটা তো বুঝলে যান বাবা। আইনের মারও স্যাংরা বয়স বাবা, আমারও স্যাংরা বয়স। আইনের মারে যদি বাবা আমার টাইম বিয়া দেল তাই
কোন মুখ দেয়া?
বিয়াই বিয়াই থন্নি আলা থন্নি আনার আলাপ।
আমারটা তো রইছে, আমি তো দিলামই না।
না তোমরা কি পাইছো, কি পাইছো তোমরা, কি পাইছো? যে বউ মারতে যে পুতা মারতে যে বিয়াই না বাইর যান, আনা বাইর যান কইছি বাইর যান।
ফোন করুন যাবে।
হ বিয়াই ফোন করাম নে।
কি দেও মোবাইল খেলা লাগতো না আজকে, তোমার মোবাইল দেওয়া নিষেধ।
বাবা আমার মোবাইলটা গেলে নিলা, আমার বুকটা উদা করে আলছে বাবা। বাবা আমার মোবাইলটা দেও বাবা, মোবাইল ছাড়া আমার বাস্তবই নাই বাবা। এই তো বিয়াই ফোন মারছে। বাবা মোবাইলটা দেও বাবা, দেও বাবা গো বাবা আমার মোবাইলটা।